হ্যালো, নমস্কার সবাইকে, আবারও চলে আসলাম লাইভ প্রেডিকশনে। এখানে আপনারা নিজের ডেট অফ বার্থ, টাইম এবং লোকেশন একজ্যাক্ট যদি থাকে শেয়ার করতে পারেন। হস্তরেখা বিশ্লেষণ যদি করাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। যাদের ডেট অফ বার্থ নেই আর যাদের ডেট অফ বার্থ আছে, আপনারা যদি কুষ্টি বিচার বা আপনার দৈনিক, বার্ষিক এবং মাসিক রাশিফল কীরকম যাবে বা কীরকম গিয়েছে সেটা বলে দেওয়া হবে, সেরকম যদি করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বার, যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? তো প্রেডিকশনে দু রকমের প্রেডিকশন হয়, সেটা আপনাকে বলে দেওয়া হবে কীরকম হয়। ইয়ারলি প্রেডিকশনে, বার্ষিক প্রেডিকশনে আপনার জন্ম সময় থেকে বর্তমান পর্যন্ত কীরকম গেছে, কোন সময় ভালো কোন সময় খারাপ সেগুলো বলে দেওয়া হবে, সেগুলো এক্স্যাক্টলি বলে দেওয়া হবে, ঠিক আছে? সেগুলো হান্ড্রেড পার্সেন্ট মিলে যায় যদি আপনার জন্ম সময় এবং জন্মস্থান অ্যাকুরেট থাকে, ঠিক আছে? আর ফুল কুণ্ডলী অ্যানালাইসিসে আপনার পার্সোনালিটি, ব্যক্তিত্ব, স্বাস্থ্য, সম্পর্ক, বিবাহ, ম্যারেজ, প্রফেশন, গভর্নমেন্ট জব, ব্যবসা থেকে শুরু করে রেমেডিজ, কী কী প্রবলেম হতে পারে, বাড়ি গাড়ি হবে কি না, কখন হবে, বাড়ি গাড়ি তো সবার হয়, ঠিক আছে? এমন কোনো ব্যক্তি নেই পৃথিবীতে যার বাড়ি গাড়ি বা এই বাড়ি নেই বা বাড়ি হয় না এরকম নেই, ঠিক আছে? তখন ব্যাপার হচ্ছে আপনি কখন বাড়ি বা গাড়ি বানাতে পারবেন, আপনি আপনার কখন ডিজিজ হতে পারে, হেলথ ইস্যুস হতে পারে বা হয়েছিল, ঠিক আছে? আমি প্রথমে অতীত বলি, কারণ হচ্ছে জ্যোতিষশাস্ত্র শুধুমাত্র ভবিষ্যৎ বলে না, এখানে অতীতও বলা হয়, ঠিক আছে? আপনার জন্ম সময় থেকে বর্তমান কীরকম যাচ্ছে, কি কি হয়েছে, সেটা যদি বলা যায় তাহলে আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে ভবিষ্যতে যা বলা হবে সেটাও অনেকটাই মিলে যাবে। অনেকটাই নয়, হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো যারা কুষ্টি বিচার করাতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। আর এখানে আমি লাইভ প্রেডিকশন এখন করছি, আপনারা এখানে কমেন্ট করতে পারেন নিজের ডেট অফ বার্থ, টাইম এবং লোকেশন। যারা এখানে নতুন এসেছে ইউটিউবের মধ্যে, আপনাদের বলবো ফেসবুকে গিয়ে Astro Abhijit Paul সার্চ করবেন, আমার প্রোফাইল পেয়ে যাবেন। সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা লাইভ স্ট্রিমিং স্ট্রিমিংয়ে ডাইরেক্ট কথা বলতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাকে সাপোর্ট করতে পারেন। সাবস্ক্রাইব লাইভ যদি করেন তাহলে আমি ডেইলি লাইভ স্ট্রিমিং করার চেষ্টা করব। যত সাপোর্ট করবেন তত আমিও সবাইকে সার্ভ করতে পারবো। স্ক্রিনে দেওয়া আছে কনসালটেশনের জন্য এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। একসাথে অনেকগুলো ফোন ধরা একটু ইম্পসিবল হয়ে যায়, ঠিক আছে? তো যারা পেড কনসালটেশন নিতে চান তারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বুকিং করে নিতে পারেন। মনে রাখবেন, যদি আপনি চান বিচার করার পর, কুষ্টি বিচার করার পর ফিস দিতে পারেন, এমন নয় যে আগে ফিস দিতে হবে, এমন নয়। বিচার করার পর আপনি ফিস দিতে পারেন, ঠিক আছে? কিন্তু আপনাকে একজ্যাক্ট টাইম, লোকেশন এবং ডেট অফ বার্থ দিতে হবে। যাদের একজ্যাক্ট নেই আগেই বলবেন। ধরুন আপনার জন্ম দশটাতে দশটা কুড়ি থেকে এগারোটার মধ্যে হয়েছে, তাহলে এই যে গ্যাপ, মানে আপনার একজ্যাক্ট জানা নেই, তাহলে দশটা কুড়ি থেকে এগারোটা মানে কত মিনিট হলো? চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটে প্রত্যেকটা এক মিনিট করে যদি কাউন্ট করি বেটার অ্যাকুরেসির জন্য, তাহলে চল্লিশটা চার্ট হবে, ঠিক আছে? প্রথম পাঁচ মিনিট করে যদি দেখি তাহলে পাঁচ আটা চল্লিশ, তাহলে আটটা চার্ট যদি বানাই, এই আটটা চার্টের মধ্যে যে কোনো চার্ট তো আপনার একটা হবেই, যেটা মিলবে সেটাই আপনার চার্ট হবে। তো যাদের এক দু ঘন্টা গ্যাপ আছে কোনো অসুবিধা নেই, সেটা ম্যাচিং করে সেটা কারেকশন করা যাবে। মানে প্রেডিকশনের মাধ্যমে আপনার একজ্যাক্ট ডে একজ্যাক্ট জন্ম সময় বার করা যাবে, যদি সেখানে গ্যাপ ম্যাক্সিমাম দু ঘন্টা থাকে। এখন তিন চার ঘন্টা হলে সেটাও করা যাবে, কিন্তু টাইমটা অনেক বেশি লেগে যাবে, ওটাই মেইন প্রবলেম। যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন, একটু সাপোর্ট করুন, তাহলে আমিও সবাইকে সার্ভ করতে পারবো।
ঠিক আছে? এখানে এখানে কিন্তু আমি আপনার অতীত, বর্তমান আগে বলবো, তারপর ফিউচার। যদি অতীত বর্তমান না মেলে তাহলে আমি ফিউচার বলবো না, ঠিক আছে? আর যদি আপনার exact date of birth, time, location থাকে তাহলে অতীত এবং বর্তমান মিলে যায় এবং এবং ভবিষ্যৎ মিলে যাবে। অনেক ফিডব্যাক আপনারা দেখতে পাবেন, ফিডব্যাক দেখতে পারেন, আদারওয়াইজ আপনারা নিজে কনসালটেশন নিয়ে যেতে বুঝতে পারবেন, তাই না? তো চ্যানেলটাকে সাপোর্ট করুন, ঠিক আছে? এবং যারা পেড কনসালটেশন নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা নিজের ডেট অফ বার্থ লাইভ যদি দেন, আমি একটু কনসালটেশন একটু আপনাকে বলতে পারি। এখন লাইভ আছি, এখন আমি লাইভ আমি আপনাকে বলে দিতে পারি হালকা প্রেডিকশন। সেটা ইয়ারলি প্রেডিকশন এতটা বেশি অ্যাকুরেসি হবে না এখানে, কারণ হচ্ছে এটা একটা টাইমের ব্যাপার। ইয়ারলি প্রেডিকশন এক ঘন্টা দরকার হয় আর ফুল কুণ্ডলী অ্যানালাইসিস প্রায় দু ঘন্টা দরকার হয়। তো এখানে তো আমি লাইভ জাস্ট থাকবো কয়েক মিনিটের জন্য, তো এই জন্য এই জন্য জাস্ট আপনি জাস্ট নিজের date of birth, time, location comment করুন, আমি যতটুকু সম্ভব বলার চেষ্টা করব। যারা আমাকে আগে থেকেই জানেন, আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটি বিভিন্ন লিঙ্কের থ্রুতে, তারা অলরেডি কনসালটেশন নিয়েছেন আশা করি। যারা এখনও নিতে পারেননি আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? প্রায় সাত মিনিট হতে চললো। যারা লাইক করেছে ভেরি ভেরি thank you. আজকে প্রায় নিউ ইয়ারের দু হাজার ছাব্বিশের দুটো দিন শেষ হতে চললো। আজকে দু কাল গতকাল করেছিলাম লাইভ স্ট্রিমিং, আজ আবার লাইভ স্ট্রিমিং করছি। কমেন্টগুলো আসছে কিনা দেখে নিই অল্প, ওয়েট। আপনারা এখন কমেন্ট করতে পারেন, এখানে কমেন্ট খোলাই আছে। কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে বলতে পারেন যদি আওয়াজ শোনা যায় না বা এরকম কিছু প্রবলেম হয়। এখন ধরুন ইয়ারলি প্রেডিকশনে কি হয় কি হয় ইয়ারলি প্রেডিকশনে মানে বার্ষিক রাশিফলে সেটা আপনার ব্যক্তিগত রাশিফল হবে, পত্রিকাতে যেটা দেখা যায় সেটা সবার জন্য হয়, সেটা অ্যাভারেজ মিলবে। কিন্তু যদি আপনার ব্যক্তিগত অ্যানালাইসিস ইয়ারলি প্রেডিকশন হয় তাহলে সেটা hundred percent ninety nine percent মিলে যাবে। ধরুন আপনার দু হাজার সতেরো সাল কীরকম ছিল, দু হাজার পনেরো সাল, আপনাকে কিছু বলতে হবে না, আমি জাস্ট আপনি ধরুন আপনার জন্ম হচ্ছে দু হাজার একে, তাহলে দু হাজার এক থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত প্রত্যেকটা বছর ধরে ধরে আমি বলবো এই বছর এরকম হয়েছে, এই বছর এরকম হয়েছে, এরকম বলবো, আপনি মিলিয়ে নেবেন জাস্ট।
যদি ম্যাচ করে যায় তাহলে আমি ফিউচার বলবো, ঠিক আছে? ইয়ারগুলো বলার পর তারপরে মান্থলিতে আসবো যে আপনার এই ডিসেম্বর মাস দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস কীরকম গিয়েছে, নভেম্বর মাস কীরকম গিয়েছে, জানুয়ারি কীরকম যাবে, ঠিক আছে? যাবে তো আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু গিয়েছে কীরকম গিয়েছে সেটা যখন বলবো তখনই আপনার বিশ্বাস আসবে যে আমি যে বলছি সেটা সত্যি নাকি মিথ্যা। আপনি তাড়াতাড়ি সেটা বিচার করতে, মানে তৎক্ষণাৎ বিচার করতে পারবেন। এখন আমি বলি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে আপনার প্রবলেম হবে, আমি যে বলছি ফেব্রুয়ারিতে প্রবলেম হবে তার কি গ্যারেন্টি আছে, তাই না? আমাকে কেন মানবেন? যদি আমি আপনার অতীতগুলো বলতে পারি, দু হাজার পঁচিশের জানুয়ারি কেমন গেছিল, February, March, April, May, June, July, সেগুলো যদি মিলে যায় তাহলে আপনার মধ্যে একটা বিশ্বাস চলে আসবে যে ভবিষ্যতে যা বলা হবে সেগুলো মিলে যাবে। আপনারা ফেসবুকে যখন আমার প্রোফাইলে যাবেন অনেকগুলো ফিডব্যাক দেওয়া আছে ওখানে, আপনারা দেখতে পাবেন। যতগুলো আপলোড করতে পেরেছি সেখানে আপনারা অনেকগুলোই দেখতে পাবেন। প্রায় দশ মিনিট হতে চললো, যারা লাইক করেছে ভেরি ভেরি thank you. তো এখনও কোনো কমেন্ট আসেনি, তো আমি কমেন্টের জন্য ওয়েট করব কিছুক্ষণ, আর পাঁচ মিনিট এখানে আছি। পাঁচ মিনিটে যতটুকু আসবে ততটুকু এখানে থাকার চেষ্টা করব। পাঁচ মিনিট আমি ওয়েট করছি, তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করুন। এখানে কনসালটেশন ফিস অনেক কম থেকে করা হয়, আপনারা যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। কনসালটেশন এত বেশি নেওয়া হয় না, সেই কাজ অনুযায়ী কনসালটেশন হয়, ঠিক আছে? অনেকে ধরুন এখন তো বিয়ের বিয়ের মানে বিয়ে অনেকের বিয়ে হবে মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই এই সময়টায়, তো এপ্রিলের দিকে। তো বিয়ে বিয়ে হওয়ার আগে কুষ্টি ম্যাচিং করা খুবই গুরুত্বপূর্ণ, না হলে অনেকেই প্রবলেম, মানে ম্যারেজে সবারই প্রবলেম থাকে অল্প অল্প। তো এখন বিয়ের আগে যদি সেটা জেনে যায় যে এই এই প্রবলেম হতে পারে, তাহলে অনেকটাই মানে সে আগে থেকেই ডিসাইড করতে পারবে সেই প্রবলেমগুলো সে হ্যান্ডেল করতে পারবে কি না, ঠিক আছে? তো এগুলো বলে দেওয়া হবে, ম্যাচিং করা হবে প্রথমে, ম্যাচিং করে তারপর বলে দেওয়া হবে এই এই প্রবলেম হতে পারে, এই ভালো দিক আছে, তারপর আপনি ডিসাইড করবেন আপনি কি করবেন। এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি, ঠিক আছে? অ্যাস্ট্রোলজি জাস্ট আপনাকে এই ভবিষ্যৎ সম্বন্ধে এবং অতীত সম্বন্ধে, বর্তমান সম্বন্ধে একটু বলে দেবে এবং আপনি ডিসাইড করবেন আপনি কোনটা করবেন, এবং আপনাকে বলা হবে কোনটা আপনার জন্য ভালো হবে। যেহেতু সবাই ভালো করবে, কাজ করতে চায়, তো সবসময় সবাই ভালো দিকটাই করবে।
এখন আফটার ম্যারেজ, অনেকে আফটার ম্যারেজ কুষ্টি বিচার করে, সেটা করে কোনো লাভ নেই, অল্প লাভ হতে পারে যদি সেটা ইনস্ট্যান্ট হয়, তো সেটা তো আর চেঞ্জ করা যাবে না। এখন কেউ আফটার ম্যারেজ ম্যাচিং করতে এসছে, তাহলে আমি কি করব তাকে? যদি প্রবলেম থাকে তাহলে সেটা কি করব? রেমেডিজ আছে, রেমেডিসগুলো, হ্যাঁ এখন অনেকের প্রশ্ন আছে যে রেমেডিসগুলো কি কাজ করে? যেমন স্টোন, যারা স্টোন পড়েছে, যারা স্টোন পড়েছে ওদেরকে গিয়ে বলবেন, মানে রেমেডি যে কাজ করে কি না, আপনি একটা এক্সপেরিমেন্ট করে নিন। যারা স্টোন পড়েছে ওদেরকে জিজ্ঞেস করবেন আপনি কি স্টোনটা বিক্রি করবেন? কেউ স্টোন বিক্রি করবে না, কারণ ওদের কিছু না কিছু কাজ হচ্ছে। এর মানে এই নয়, ধরুন আমি বলে দিলাম আপনার এই মাসে প্রবলেম হবে, এই এই প্রবলেম হতে পারে, ঠিক আছে, এই মাসে প্রবলেম হবেই। এখন আপনি স্টোন পড়লেন, স্টোন পড়াতে কী হবে, সেই প্রবলেমটা একটু, প্রবলেমটা কিন্তু হবে, সেই প্রবলেমের যে পেইনটা, আপনি যে পেইন বা স্ট্রেস ফিলিং করবেন সেটা একটু হালকা হবে, ওটাই রিলিফ পাবেন, পুরোটা কিন্তু ভালো হবে না, ওটাই। তো প্রায় চোদ্দো মিনিট হতে চললো, আর এক মিনিট প্রায় এখানে আছি, তো প্রায় চোদ্দো মিনিট হতে চললো, আর এক মিনিট এখানে থাকবো, তারপর লাইভ স্ট্রিমিংটা বন্ধ করে দিচ্ছি। তো যারা যোগাযোগ করবেন স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে নিন, নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর এক মিনিট আছি, আর থার্টি থার্টি সেকেন্ড, পনেরো মিনিট হয়ে হয়ে যাচ্ছে প্রায়, পনেরো মিনিটে প্রায়, হ্যাঁ এতক্ষণে যদি কমেন্ট চলে আসতো প্রায় একটা প্রেডিকশন করে নিতে পারতাম। যাই হোক, আর টোয়েন্টি পনেরো সেকেন্ড। হ্যালো হ্যালো, একজন দেখছে, পনেরো মিনিট হয়ে গেছে। Thank you, আবার দেখা হবে পরের লাইভ স্ট্রিমিংয়ে যখন আসবো। এইভাবে সাপোর্ট করতে থাকবেন, লাইক টাইক করে, তো চ্যানেলটাকে একটু বড় করার চেষ্টা করবেন, যত বড় করবেন ততই লাইভ স্ট্রিমিং করতে বেশি করতে পারবো, ওটাই। Thank you.